ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আজকে আপনাদের কাছে মানুষের চেতন আর অবচেতন মন নিয়ে। অনেকবার শুনেছেন আপনারা, চেতন মন যেটা আমরা বাস্তবে দাঁড়িয়ে আছে কথা বলছি, পাওয়ারফুল ব্রেন, নিউরন সম্মোহন তৈরি করে, পাওয়ারে আনে, মানুষকে হিপনোটিজম করা হয়। চেতন মন যে সব কিছু বর্তমানের সাথে আপনার মোকাবলা করায়, বর্তমানের সাথে লড়তে শিখায়, বর্তমানে কি করে বেঁচে থাকবেন চেতন মন তার অভ্যাস করায়। কিন্তু দর্শকগণ, আরেকটি মন আছে অবচেতন, এমনি বলা হয় আরো একটি আছে যেটা অর্ধচেতন। কিন্তু অবচেতন মন আমাদের মধ্যে সব থেকে বেশি শক্তিশালী অবচেতন মন। দর্শকগণ, অবচেতন মন যখন আর আমরা ঘুমাই, যখন আমরা শয়ন নিই, যখন আমরা নিজের বাস্তব যেটা আমাদের এই মুহূর্তের চেতন মন আছে তাকে আমরা নিজের থেকে অনেক দূরে করে দিই, সে যে ওই মুহূর্তে কোথায় হারিয়ে যায় আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক এটা বলতে পারেনি। ঘুমের পর যখন আমরা ঘুমাই, চেতন মনকে যখন হরণ করিয়ে দিই, চেতন মনকে ভ্যানিশ করি, এই চেতন মন তখন যায় কোথায়? আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, কোনো সমাজশাস্ত্রী অ্যানাটমি ফিজিওলজিতে এই কথাটি নেই। কিন্তু এই কথাটি আছে, মানুষ যখন ঘুমিয়ে পড়ে নিজের অবচেতন মনে তখন জাগৃতি আসে। অবচেতন মন আপনাকে নিয়ন্ত্রণ করছে ভবিষ্যৎ নিয়ে। দেখুন, বর্তমান আর ভবিষ্যৎ, ভূতকাল নিয়ে কোনো কথা নেই। বর্তমান চেতন মন যে এই মুহূর্তের লড়াইটা আপনার জন্য লড়ছে, ঘুমের থেকে উঠবেন, আপনার চেতন মন জাগ্রত হয়ে গেল, আপনাকে ব্যবস্থিত করতে পূর্ণ চেষ্টা করলো। এটা বর্তমান, কিন্তু ভবিষ্যতের প্ল্যানিং, ভবিষ্যতে বেঁচে থাকার, ভবিষ্যতের জাগৃতি, ভবিষ্যৎকে সুন্দর করা, এটা কিন্তু চেতন মনের কাজ নয়, এটা অবচেতন মন আপনাকে নির্দেশিত করছে। কেন ওটা তো এখনো হয়নি, সেটা হবে, হবে এটা কে জানে? একমাত্র অবচেতন মন। কি হতে পারে, তার জন্য আমার তৈরিটা কি? দর্শকগণ, আজকের এই টোটকা, একটি টোটকা আমি এখানে অবচেতন মনকে পাঁচ রকমের ব্যবস্থাতে আমি রাখছি। পাঁচ রকমের টোটকা অবচেতন মনকে নিয়ন্ত্রিত করে তাকে প্রেজেন্ট করা, তার অনুসারে আপনার জীবন সুন্দর, সুখময়, ঐশ্বর্যশালী এবং শান্তিপূর্ণ হোক। দর্শকগণ, একমাত্র অবচেতন মন যে আপনাকে শান্তি দিতে পারে, একমাত্র অবচেতন মন যে আপনার জীবনকে শুধরিয়ে দিতে পারে, আসছে কালের ঘটনার জন্য আপনাকে তৈরি করে দিতে পারে। আজকে প্রথমবার আমি আপনাদের কাছে এই অবচেতন মন নিয়ে টোটকা দিতে যাচ্ছি। দর্শকগণ, বলা হচ্ছে যে নিজের তাকিয়া, যেটা আমার বালিশ আছে, সেই বালিশের নিচে যদি আপনি কালো মির্চ মানে গোলমরিচ, গোলমরিচ বালিশের নিচে যদি গোলমরিচ রেখে আপনি ঘুমান, তাহলে যেদিন এটা করবেন সেদিন রাত্রে অবচেতন মন আপনাকে দিশা দেবে, আপনাকে পথ প্রদর্শন করবে যখন আপনি জাগ্রত অবস্থায় আসবেন। বলা হচ্ছে যে ধন আর সম্পদ, ধন আর সম্পদ পাওয়ার জন্য সে যে ব্যবস্থাটি করবে সেটা রাত্রে যখন আপনি ঘুমাবেন, কালো গোলমরিচ আপনার বালিশের তলায় রাখুন। দর্শকগণ, কত ছোট আর কত ইজি, কত সরল একটা প্রয়োগ। আমি অনেকবার বলেছি, আমাদের যতগুলো মশলা আছে যেটা আমরা খাই, রান্নাঘর যেটাকে পাকশালা বলে, যেখানে এগুলো ইউজ হয়, এগুলো কেন ইউজ হয়? পৃথিবীতে একমাত্র ভারতবর্ষ যেখানে মশলা ইউজ হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ ভারতে এসেছিল এই মশলাগুলো নেবার জন্য।
শুনে অবাক হচ্ছেন না? ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ভারতের যারা বিজনেসম্যান ছিল ওইকালে, জাহাজে করে নৌকা করে বিদেশে যেত, শুধু ব্যাপার ছিল এই মশলা, যে পুরো দুনিয়াকে জাগ্রত করেছে। সাউথে এই মশলাগুলো ভয়ঙ্কর উপাদান হয়। দ্বিতীয় বলা হচ্ছে বালিশের নিচে যদি দারচিনির টুকরো রাখেন, বালিশের নিচে যদি দারচিনির টুকরো রাখেন, তাহলে বলা হচ্ছে আপনার সমস্ত রাস্তা সরল আর সুগম হয়ে যাবে জাগ্রত অবস্থায়। দিনে যখন আপনি ঘুমের থেকে উঠবেন প্রত্যেকটি কাজ সহজ আর সরল। অদ্ভুত, অজ্ঞাত শক্তিরা আপনার অবচেতন মন এটা করছে। তৃতীয় বলা হচ্ছে যে হলুদের টুকরো, একটা হলুদ যদি আপনি বালিশের তলায় রাখেন, তাহলে বলা হচ্ছে যে সমস্ত রকমের রোগ যেটা আপনার বাড়িতে আছে, এমনি বলা হয় পৃথিবীর সবথেকে বড় অ্যান্টিবায়োটিক হলুদকে বলা হয়। এর থেকে বড় অ্যান্টিবায়োটিক কোনো ট্যাবলেট নেই, কোনো মেডিসিন নেই। যার জন্য আমাদের ঋষিমুনিরা প্রতিদিন রান্নাতে হলুদ দিতে বলে। হলুদ কোনো টেস্টি নয়, হলুদ কোনো স্বাদ আনে না, কিন্তু কোনো জিনিসকে পচন থেকে বাঁচায়। যেমন আমরা মাছ টাছ যখন রাখি হলুদ নুন মেখে রাখি, পচন ধরবে না। দর্শকগণ, তৃতীয় বলছে যে সবুজ এলাচ, এরপরে হচ্ছে সবুজ এলাচ। সবুজ এলাচ সুগন্ধিত অ্যারোমা আপনার ব্রেনের নিউরনকে সংগঠিত, সুব্যবস্থিত আর সম্পূর্ণ প্রকম্পন, যেটা ম্যাথমেটিক্সে या যেটা সায়েন্সে বলা হচ্ছে, সেই জিনিসটা ধড়কাবে। দর্শকগণ, সবুজ এলাচ, ছোট এলাচ যেটাকে বলা হয়, একটি মারাত্মক মানব জীবনের জন্য দরকারি। যে কোনো দেবতাকে আমরা যে পায়স দিই, যেটাকে ক্ষীর বলা হয় হিন্দিতে, সেখানে সবুজ এলাচ দিই। কেন? ঈশ্বর অ্যারোমা সুগন্ধকে পছন্দ করে। দর্শকগণ, আমার এই টোটকাগুলো শুধু নিজের অবচেতন মনকে জাগ্রত করার জন্য ইউজ করুন। দেখুন চমৎকারের সাথে আপনার সাক্ষাৎকার হবে। সেই দিনটা যখন আপনি যেটা চান এই জিনিসগুলো ইউজ করুন, যেভাবে আপনি ইউজ করবেন, দ্বিতীয় দিন যখন সকাল হবে আপনি এটার বেনিফিট পাবেন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হেরতঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।